বন্ধুরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে নতুন ইভেন্ট চলে এসেছে, যেখানে ফ্রিতে 1000 ডায়মন্ড দেবে গেরিনা, ঠিক আছে? এটা আমার মুখের কথা নয়, গেরিনা নিজে বলছে যে ফ্রিতে 1000 ডায়মন্ড দেবে। তো এখন তোমরা কিভাবে এই ডায়মন্ড নিতে পারবে, আর ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এই যে প্লেয়ার ফার্স্ট ইন্টারভিউ, তো এটা কিভাবে কমপ্লিট করবে এবং তোমরা 1000 ডায়মন্ড নিতে পারবে আজকের ভিডিওতে বলে দেবো। এবং এই ভিডিওটা যারা যারা দেখে নেবে তারা কিন্তু এটা কমপ্লিট করে ইজিলি কিন্তু 1000 ডায়মন্ড নিতে পারবে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ এরভাবে কিছু প্রসেস বলেছে, আমি তোমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি কীভাবে করবে। আর দেখো ভাই, যাদের ইভেন্টটা আসেনি তোমাদেরকে বলে দিই, যদি না এসে থাকে তাহলে কিন্তু তোমরা যখন আসবে তোমরা কিন্তু এইভাবে সেম টু সেম করে কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো সেই জন্য ভিডিওটা আগে থেকে দেখে রাখো। আবার না যেগুলো খেলার মাধ্যমে তোমরা কিন্তু প্রতিদিনই 500 থেকে 1000 টাকা আর্নিং করতে পারবে। তো যাও ডেসক্রিপশান পিন কমেন্টে এই অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, তাড়াতাড়ি ডাউনলোড করো। তো এখন ফটাফট তোমাদেরকে বলে দিই 1000 ডায়মন্ড তোমরা কীভাবে এই ইভেন্ট থেকে ফ্রিতে ক্লেম করতে পারবে। দেখো ভাই, এখানে কিন্তু এরকম অপশান রয়েছে player first sign up, and এখানে কিছু বলে দিয়েছে এখানে কি কি হবে। তো এখানে একটা ইন্টারভিউ টাইপেরও একটা জিনিস চলছে। তো এখানে তোমরা 1000 ডায়মন্ড অবধি কিন্তু ফ্রিতে পাবে, এখানে বলে দিয়েছে। তো এখানে কীভাবে কমপ্লিট করবে দেখো, আমি তোমাদেরকে সমস্ত রুলস আমি একবার বলে দিচ্ছি। দেখো এইসব জিনিসগুলো ফিল আপ করতে হবে এবং এখানে কিন্তু সঠিকভাবে করতে হবে, ভুল করলে কিন্তু হবে না। তো সমস্ত কিছু বলার আগে রিকোয়েস্ট করবো ভাই, এখনই কিন্তু ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে নাও, তাহলে নতুন আপডেট সবার আগে পাবে। তো রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম যে নতুন হলে সাবস্ক্রাইবটা করে আমাদের সাথে যুক্ত থাকো, ওকে। তো দেখো এখানে আমাদের কিছু রুলস বলেছে, যেমন এখানে তোমাদের কিন্তু কি কি নেওয়া হবে, নাম, কন্ট্যাক্ট নাম্বার, ল্যাঙ্গুয়েজ, তারপর এখানে কিছু তোমাদের কাছে ফিডব্যাক নেওয়া হবে, ঠিক আছে। বাট এখানে বলে দিয়েছে তোমাদের যদি এই তোমাদের যে এই যে ফোন নাম্বার বা নাম টাম নেওয়া আছে এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না, মানে এগুলো তারা কিন্তু সিকিওর রাখবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে, অ্যাকসেপ্ট করে নেবে, ওকে, অ্যাকসেপ্ট করে নেবে যারা কিন্তু এখানে পার্টিসিপেট করবে এবং ফ্রিতে কিন্তু ডায়মন্ড নিতে চাইছো গেরিনার কাছ থেকে। তো এটা করে নেওয়ার পর তোমাদেরকে এখানে এজ দিতে হবে যে এজ কত তোমাদের, ওকে। এখানে বলছে 18 বছরের নিচে হলে বিলো 18 এবং 18 বছর উপর হলে 18 অ্যান্ড অ্যাভাব করতে হবে। তো চলো আমি এখানে 18 অ্যাভাব, তো আমি এটা করে দিলাম। অ্যান্ড এখানে দেখো নেম বলছে, তো আমি এখানে নাম দেবো, এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে বলছে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই জায়গাটায় তোমাদের সঠিক নাম, মানে নিজেদের যে নাম রয়েছে না ওই নামটা তোমরা দেবে। যেমন আমার নাম কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি, তোমাদেরকে সেখানে তোমাদের নাম বসাতে হবে। আমি এখানে পুরো নামটা লিখে দেবো একটু পরে, ঠিক আছে। তো এখানে দেখো কী কী দিতে হবে আমি একবার বলে দিই। এখানে তোমাদের পুরো নামটা সঠিকভাবে দেবে, যেটা তোমাদের রিয়েল নাম। তারপর কন্ট্যাক্ট নাম্বার মানে ফোন নাম্বারটা দেবে। অ্যান্ড এখানে ল্যাঙ্গুয়েজ, ভাই তোমরা কোন ল্যাঙ্গুয়েজ কথা বলো বা বলতে চাও, তো বাংলা নিশ্চয়ই সবাই করবে, তো বেঙ্গলি করে নেবে। তারপরে তোমরা এখানে সাবমিট সার্ভের উপর ক্লিক করবে। বুঝেছো কী কী করতে হবে, ওকে। তো আমি এখন এগুলো ফিল আপ করে নিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে সমস্ত কিছু ফিল আপ করে দিয়েছি, নাম, ফোন নাম্বার অ্যান্ড এখানে কোন ল্যাঙ্গুয়েজে আমি কথা বলি, তো বেঙ্গলি দিয়ে কিন্তু সাবমিট করে দিলাম। ওকে, তো সাবমিট করে দিলাম। এখানে দেখা যাচ্ছে the survey has ended can not be access, ঠিক আছে। তো তার মানে ভাই এখানে সার্ভে যেটা দিয়েছিল তারা, এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। বাস এইটুকুই কাজ করতে হবে তোমাদের, অ্যান্ড তোমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড তোমরা কিন্তু এখানে কিন্তু 1000 ডায়মন্ড অবধি গেরিনা যদি তোমাদেরকে এখানে সিলেক্ট করে নেয় বা গেরিনা যদি তোমাদেরকে দেয় তাহলে কিন্তু সবাই পেয়ে যাবে, ঠিক আছে। তো গেরিনার এটার উপর নির্ভর করছে যে ইন্টারভিউটা কেমন হবে এবারে অ্যান্ড তারা কীভাবে দেবে, সেটা কিন্তু তোমরা যারা যারা পাবে আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাতে পারো। ওকে, তো এখানে পার্টিসিপেট করার মাধ্যমে গেরিনা সবাইকে দিবে নাকি এখানে যাদের সিলেক্ট করবে তাদের দেওয়া হবে সেটা আমি বলতে পারছি না, বাট কিন্তু এটা গেরিনা সত্যিকারই দেবে। এখন দেখো যারা যারা আজকেই তোমরা ডায়মন্ড বা রিডিম কোড নিতে চাও ফ্রিতে ইন্ডিয়া থেকে, তোমাদেরকে যে ট্রিকটা বললাম ভিডিওতে, সেখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড মেরে গেম খেলে তোমরা আজকেই কিন্তু অফারটা লুটে নাও। ওকে, আর যারা ভিডিওতে লাইক করো তো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।